নমস্কার বন্ধুরা, welcome back to my channel Raj Rakhi lifestyle vlogs. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি এই সকাল থেকে স্টার্ট করছি। তো আমার মা আজকে কি কি রান্না করেছে তো চলো তোমাদেরকে শেয়ার করি। তো আজকে সকালের মেনুতে আছে, এখানে আছে মিষ্টি কুমড়ো সিদ্ধ, এখানে আছে আলু সিদ্ধ ভাত, আর আছে সোয়াবিনের তরকারি, ডিম ভাজা, আর আছে এই যে আম তেল। তো চলো খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে।
তারপরে দুপুরবেলায় খেয়েছিলাম কাঁকড়ার ঝাল, মামি রান্না করেছিল।
The next day.
তো এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি চলো তোমরা দেখতে থাকো। তো সবার ফার্স্টে এখান থেকে আমি দুশো গজা নিয়ে নিলাম, তারপরে বসে পড়েছি অটোতে। তো দেখতেই পাচ্ছ আমি অটোতে উঠে গেছি। তো এটা কোন জায়গার রাস্তা কেউ কি বলতে পারবে? এটা কোন দিকে যাওয়ার রাস্তা? তো তারপরে চলে এসেছি ঠাকুরনগর বাজারে। তো এখান থেকে অটো থেকে নেমে আর একটা অটোতে উঠে পড়বো। তা সেই অটোতে উঠে দুটো লেস কিনে নিয়েছি, তো সেটা খেতে খেতেই আমি আসছি। তো এটা কোন জায়গার রাস্তা কেউ কি বলতে পারবে? তাহলে কমেন্ট করে জানাও। আর বর্তমান রাস্তার অবস্থা দেখো, চারিদিকে জল, আর এই রাস্তাতেও জল উঠে গেছে। তো এটা কোন জায়গার রাস্তা জানলে পরে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো অল্পর জন্য আমার মোবাইলটা পড়ে যাচ্ছিল জলে। তো দেখো এখানটায় হঠাৎ করেই বাড়ি খেলো। তো তারপরে আমি ওই অটোর থেকে নেমে উঠে পড়েছি আমাদের অটো, আমাদের রাস্তার অটোতে। তো এখন যাচ্ছি আমি বাড়ির দিকে। তো সামনেই যেহেতু আমাদের বাড়ি, তো চলো বাড়িতে গিয়েই একেবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই গাছগুলোও ভেঙে ফেলতে হবে। ফাইনালি এখন আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে বাড়ির অবস্থা দেখে তো মাথায় হাত। তো চলো দেখাই তোমাদের সঙ্গে। তোমার এটা আমার বারান্দার অবস্থা, তো এইটা আমার ঘরের অবস্থা দেখো। এখন আমি মাংস ধুতে বসেছি। তো এখন আমি মাংস ধুতে বসেছি, আর দেখো আমার পাশে কি এসে বসে আছে। এই কি হয়েছে রে? তো এখন আমি চলে এসেছি আমাদের ছাদে, আমার গাছগুলো কেমন আছে তাই দেখতে এসেছি।
কন্টিনিউ বৃষ্টি হচ্ছে যেন, দেখো আমাদের লঙ্কা গাছগুলো হলুদ হয়ে গেছে, আর স্ট্রবেরি গাছ দুটো দেখো কত সুন্দর হয়ে গেছে। এই দেখো লঙ্কা গাছ, তুলসী গাছ। বিড়ালটার কি সুখ, এখন দেখো উঠে গেছে চালের উপরে।
তো তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। তো সবার ফার্স্টে কড়াইটা গরম হয়ে গেলে তেলটা দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে এতে দিয়ে দেবো আলু। তো নুন হলুদ দিয়ে সবার ফার্স্টে আলুটা ভেজে তুলে তুলে রাখলাম। তো চলো তারপরে মশলাটা করে নিয়ে আসি। তো মশলার মধ্যে ছিল আদা, রসুন, লঙ্কা, ধনে জিরে, সমস্তটাই ভালো করে বেটে নিয়ে আসলাম। তো তারপরে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো সবার ফার্স্টে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিলাম জিরে। তো এটা গরম হয়ে গেলেই তারপরে দিয়ে দিলাম এতে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে এতে সামান্য লবণ দিয়ে এটা ভালো করে ভেজে নেব। তো এটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তারপর এতে দিয়ে দেবো সমস্ত মশলাটা। তো এদিকে আমি মশলাটা দিয়ে দিয়েছি। তো মশলাটা দেওয়ার পরে সামান্য অল্প একটু জল দিয়ে দিলাম। তো জলটা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এক সাইডে মশলা কষা হচ্ছে, হতে হতে এদিকে চালটা ধুয়ে দিয়ে দিলাম। তো এদিকে মশলাটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম সামান্য লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব সামান্য জল দিয়ে। তো আমার মশলাটা কষানো পুরো কমপ্লিট। তো মশলাটা এখন কষে এসছে। তো দিয়ে দিলাম এতে মাংসটা। তো মাংসটা দিয়ে সবার ভালো করে মিক্সড করে নেব। তো যেহেতু আমি নতুন নতুন ভিডিও করছি, আমার ভয়েস দিতেও কিছু কিছু জায়গা হয়তো প্রবলেম হতে পারে, তো তোমরা সব সকলেই মানিয়ে নিও। আর এইভাবেই আমার পাশে থেকো, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কোথায় কোথাও কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এটা ভালো করে ঢেকে ঢেকে আমি এখন মশলাটা আর মাংসটা ভালো করে কষিয়ে নেব।
তো এদিকে দেখো চিকেনটার থেকে জল ছাড়া ছাড়াও শুরু হয়ে গেছে। তো এদিকে আমি দেখে নিচ্ছি ভাতটা কতদূর হলো।
তো রান্না বান্নাটা কমপ্লিট করে পুরো ঘরটাই গোছাতে হবে। দেখো ঘরটার কি অবস্থা, চারিদিকে পুরো নোংরা। তো চলো রান্নাটা সেরে নিই।
তো তোমরা তো সকলেই জানো বাড়ি ঘরে না থাকলে বাড়ি ঘরের অবস্থাটা কি হয়। তো আমি যেহেতু বাড়ি থেকে যাওয়ার সময় বিছানার চাদর টাদর সমস্তটাই তুলে রেখে গিয়েছিলাম, তো সবার ফার্স্টে বাড়ি এসে সমস্তটাই পরিষ্কার করে ঝেড়ে টেড়ে গুছিয়ে নিচ্ছি। তো এখন আমি বিছানার চাদরটা পেতে নেব। তো তারপরে আমি এই বিছানার চাদরটা পেতে নিচ্ছি। এদিকে আমার ওইদিকে রান্না বসানো আছে, তো এই রান্না বসিয়ে এদিকে ঘরের কাজ টুকিটাকিও করে নিচ্ছি। তো এই বাড়ির ভিডিও হয়তো আজকের আজকেই দেখতে পারছো, আর নেক্সট হয়তো আবার দেখতে পারবে আমাদের ওই বাড়ির ভিডিও, কারণ আমি আমি হয়তো কালকেই চলে যাব। তো তারপরে এদিকে বিছানা ঝাড়াটা কমপ্লিট হয়ে গেছে, তার মাঝে চলে গিয়েছি রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে এদিকে মিট মশলা দিয়ে দিলাম একটুখানি। তো মিট মশলা দিয়ে ভালো করে এটা আর একটু কষিয়ে নেব। তো তারপরে চলে এসেছি আবার ঘরে। তো দেখো বালিশগুলো সব গুছিয়ে নিচ্ছি। তো এদিকে আমার চিকেনটাও কষানো কমপ্লিট হয়ে গেছে। এতে পরিমাণ মতো জল দিয়ে দেব। তো অল্প সামান্যই জল দিলাম। জলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো তারপরে আর ভিডিওটা বিকালবেলা কন্টিনিউ করিনি, খাওয়া দাওয়াও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, যেহেতু চিকেন রান্নাই করেছিলাম আর কোনো কিছুই রান্না করিনি সেই কারণে।
কি হয়েছে? যাও বাইরে যাও, যাও। কি না, বাইরে যাও।
তো এই পুষিটা এরকমভাবে ডাকছিল, আমি ভাবলাম ওর হয়তো খিদে পেয়েছে, সেই কারণে অল্প করে ভাত আর অল্প একটু মাংস দিয়ে ওকে মাখিয়ে দিলাম।
এই
তো দেখো তাও খাচ্ছে না। তো এতটা পাঁজি দেখো খাচ্ছে না, বারবার আমি এদিকে ক্যামেরা যখনই চালু করছি ও সঙ্গে সঙ্গে আমার দিকে ছুটে ছুটে চলে আসছে। দেখো শুধু ও গন্ধ শুকে শুকেই চলে আসছে।
অল্প অল্প দুই এক দুই একটা ভাতে।
দানা মুখে দিল।
তো তারপরে বিকালবেলা আমি চলে গিয়েছিলাম ছাদে জামা কাপড় তুলতে। তো জামা কাপড় তুলতে গিয়ে এই ভিডিও ক্লিপটা নিলাম। দেখো চারিদিকের ভিউটা কতটা সুন্দর লাগছে, চারিদিকে সবুজে সবুজ আমাদের এইদিকে। আর এই পাখিগুলো উড়ছিল, তাই ওদেরকেও একটু দেখালাম। তো ভাবছিলাম যদি আমরাও যদি এদের মতো একটু উড়ে বেড়াতে পারতাম কতটাই ভালো হতো, তাই না? তো তারপরে নিচে চলে এসেছি। নিচে এসে সবার ফার্স্টে একটু মাথা ধরেছিল, সেই কারণে একটু চা বানিয়ে নিলাম। তো এদিকে একটু চা বানিয়ে নিয়েছি সন্ধ্যাবেলায়। তো চলো চাটা খেয়ে নিই। তো তারপরে এদিকে আমার বর গিয়েছিল একটু দোকানে। তা দোকান থেকে আসার সময় আমার জন্য এদিকে তো ফুচকা নিয়ে এসছে। তো এই ফুচকাটা খাওয়ার পরে এদিকে দেখো জানালা দিয়ে আমি এদিকে দেখছিলাম চাঁদ উঠেছে, কত সুন্দর লাগছে। তারপরে রাত্রের বেলা আমার যেহেতু চিকেন খেতে আর ইচ্ছা হচ্ছিল না, সেই কারণে আমি চলে এসেছিলাম পটল ভাজতে। তো এইদিকে পটলটা ভেজে নেব। তো রাত্রেবেলা আমি ওই পটল ভাজা দিয়েই ভাত খেয়েছিলাম, তো আর আমার বর খেয়েছিল ওইদিকে চিকেন দিয়ে। তো আজকের ভিডিওটা এতটাই ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। তো কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হয়তো আমি কালকে হয়তো ওই বাড়িতে চলে যাব নেক্সট, আর হচ্ছে এই বাড়ির ভিডিও হয়তো আর দেখতে পারবে না তোমরা। তো আবার কবে আসবো তার কোনো ঠিক নেই। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।